নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র পজিটিভ, খুশি খুশি আর খুশি। তো বন্ধু, হ্যাঁ, আজকে থাম্বনেইলে দেখেছো যে তোমার এক্স মানে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে। তো তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর সে কি পস্তাচ্ছে, মানে সে কি আফসোস করছে যে আমি ওই মানুষটাকে ছেড়ে খুব কষ্টে আছি, কি দুঃখে আছি? মানে তোমাকে ছেড়ে যাওয়ার পর সে আফসোস করছে কি পস্তাচ্ছে, সেটা তুমি কিভাবে বুঝবে? হ্যাঁ বন্ধু, আজকে সে ব্যাপারেই তোমাদের সাথে ভিডিওতে কিছু কথা শেয়ার করব। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বলি যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমাকে যেভাবে মোটিভেট করেছো, আমার ভিডিওতে লাইক করে এত প্রচুর প্রচুর কমেন্ট করেছো, শেয়ার করেছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থেকো এবং আমি তোমাদের জন্য আগেও ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো বন্ধুরা, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ এবং প্রচুর কমেন্ট, প্রচুর শেয়ার করো। তো চলো ভিডিওতে যাই। দেখো বন্ধু, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার সাথে ব্রেকআপ করে নিয়েছে, হয়তো তোমার সাথে তার আজ এক মাস, ছ মাস কি এক বছর কোনো কথা নেই, কোনো কন্ট্যাক্ট নেই। সেই মানুষটা হয়তো মনে মনে আজও তোমাকে প্রচুর প্রচুর মিস করছে এবং মিস করার থেকে বড় কথা ও এতটাই আফসোস করছে কি পস্তাচ্ছে তোমাকে ছেড়ে দিয়ে, যা তুমি কল্পনাই করতে পারো না। তো কিছু সাইন আছে যেগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, সেই সামনের মানুষটা, তোমার সেই ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে কি তোমার সাথে ব্রেকআপ করে সে প্রচুর প্রচুর কষ্টে আছে এবং সে চাইছে যেন আবার তোমার সাথে সে রিইউনিয়ন করতে পারে। তো কি সাইন? দেখো, প্রথমেই যেটা দেখবে, যেটা মেজর সাইন, যেটা দেখলে তুমি মনে করবে যে তোমার সেই প্রিয় মানুষটি, তোমার সেই ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে প্রচুর প্রচুর আফসোস করছে এবং পস্তাচ্ছে, সেটা হচ্ছে তোমাকে তো ছেড়ে যাওয়ার সময় সে হয়তো তোমাকে ব্লক করে দিয়েছে, এবং তোমার বন্ধু বান্ধব কি তোমার রিলেটিভ যার সাথেই তার সম্পর্ক, তার রিলেশন ছিল, মানে তার কথা হতো, তাদের সবাইকে হয়তো সেই মানুষটা ব্লক করে দিয়ে গেছিল সেই সময় যখন তোমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু হঠাৎ করে দেখবে, হঠাৎ করে সেই মানুষটা তোমাকে আনব্লক করে দিয়েছে এবং তোমার যে মানে রিলেটিভ কি বন্ধু বান্ধব কি যাদেরকেও আনব্লক ব্লক করেছিল সবাই দেখবে আনব্লক হয়ে গেছে, মানে কেউ আর ব্লক নেই। তুমি হঠাৎ করেই দেখবে হয়তো ছ মাস এক বছর পর দেখবে যে তুমি আর ব্লক লিস্টে নেই, মানে তুমি ওর হোয়াটসঅ্যাপে ডিপি দেখতে পাচ্ছ কিংবা ওর নাম্বারে যখন ফোন করতে যাচ্ছ তখন নাম্বার খোলা পাচ্ছ। তার মানে কি? তার মানে সে তোমাকে আনব্লক করে দিয়েছে। সে শুধু তোমাকেই আনব্লক করেনি, তোমার চারিপাশে যে মানুষগুলো আছে যাদেরকে সে একটা সময় ব্লক করেছিল সেই মানুষগুলো তাদের তার থেকে আনব্লক হয়ে গেছে। তো এটার সব থেকে বড় কারণ হচ্ছে ও তোমাকে ছেড়ে মানে প্রচুর প্রচুর পস্তাচ্ছে এবং আফসোস করছে। তার কারণ মানে সে এই জন্য তোমাদের আনব্লক করেছে কি তোমাকে আনব্লক করেছে যে ও চায় যেন তুমি আবার ওর কাছে আসো, তুমি আবার ওকে ফোন করো, তুমি আবার ওর সাথে সম্পর্ক করো। এই যে রিগ্রেট, মানে তোমার যে সামনের মানুষটি যদি তোমাকে আনব্লক করে দিয়ে থাকে তাহলে বন্ধু হান্ড্রেড পার্সেন্ট ভেবে নাও যে তোমাকে ছেড়ে দিয়ে সেই সামনের মানুষটি সুখে নেই, খুশিতে নেই এবং প্রচুর প্রচুর আফসোস আছে, প্রচুর প্রচুর সে পস্তাচ্ছে তোমাকে ছেড়ে দিয়ে। তাই সে কিন্তু সে আনব্লক করেছে এবং তোমার চারিপাশের মানুষদেরকেও আনব্লক করে দিয়েছে। আনব্লক করে ও চাইছে যেন তুমি ওকে ফোন করো। তো এটা যদি দেখো, এটা যদি হয় বন্ধু, একদম মানে টু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নাও যে তোমাকে ছেড়ে দিয়ে তোমার সেই সামনের মানুষটি প্রচুর প্রচুর পস্তাচ্ছে। সে এখন মনে মনে ভাবছে যে সে প্রচুর বড় ভুল করেছে তোমাকে ছেড়ে দিয়ে। এরপরে এরপরে যে সাইন আছে সেটা হচ্ছে, দেখবে তুমি যখনই কোনো স্টোরি দেবে, যখনই কোনো স্ট্যাটাস দেবে, যাই কিছু দাও না কেন, সবার আগে দেখবে তোমার সেই প্রিয় মানুষটা, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা কিন্তু তোমার স্টোরিটা দেখবে, তোমার স্ট্যাটাসটা দেখবে। হয়তো কিছু কমেন্ট নাও করতে পারে, কোনো রিয়াকশন হয়তো নাও দিতে পারে, বাট দেখবে সবার আগে সেই মানুষটা কিন্তু তোমার দেওয়া সোশ্যাল মিডিয়াতে যে স্টোরি কি যে স্ট্যাটাস, সেটা কিন্তু সে ফলো করবে এবং সে দেখবে।
এটার মানে কি? এটার মানে হচ্ছে সেই মানুষটা আজও প্রচুর প্রচুর পরিমাণে পস্তাচ্ছে তোমাকে ছেড়ে দিয়ে কি তোমার সাথে ব্রেকআপ করে। তার কারণ সে চাইছে, সে জানতে চাইছে তুমি কি করছো, তুমি কেন স্টোরি দিচ্ছ, তুমি এবং যখনই তুমি স্টোরি দাও, যখনই তুমি স্ট্যাটাস দাও, সেই মানুষটা কিন্তু আগে এসে দেখে। তার কারণ তোমাকে প্রায়োরিটি দেয়, তোমাকে প্রায়োরিটি দেয়। তার কারণটা কি? তার কারণ ও চায় যে তুমি যেন ওর সাথে কন্ট্যাক্ট করো কিংবা ওর লাইফে ফিরে আসো। তার কারণ যখনই তুমি স্ট্যাটাস দেবে, যখনই তুমি স্টোরি দেখবে, দেখবে ওই মানুষটা সবার আগে দেখবে, সবার আগে সিন করবে। এরপর কি? এরপর বন্ধুরা দেখবে তার সোশ্যাল মিডিয়া কিংবা সে যে কোনো স্টোরি স্ট্যাটাস যাই দিক না কেন, প্রচুর প্রচুর দেখবে স্যাডনেস মানে স্টোরি দেবে। সে দুঃখে আছে সে তোমাকে জানাবে, মানে সে এমন এমন কিছু স্টোরি দেবে, এমন কিছু স্ট্যাটাস দেবে, দেখবে যেটা যেটা দেখে তোমার মনে হবে যে ও খুব কষ্টে আছে কিংবা ও খুব আফসোস করছে। ভালোবাসার এমন কোনো স্ট্যাটাস দেবে যেটা মানে কি বলবো, মানে ভালোবাসার ক্ষেত্রে, লাভের ক্ষেত্রে যেটা মানুষ নর্মালি দেয়, যে হয়তো তুমি ওকে ছেড়ে চলে গেছো কিংবা ও তোমাকে ছেড়ে চলে গেছে, এই যে চলে যাওয়ার, এই যে মানে ব্রেকআপ হওয়ার যে মুহূর্ত, যে ভালোবাসার যে মানে ব্রেকআপ হওয়ার মুহূর্ত, সেই জিনিসগুলো দিয়ে দেখবে তোমাকে সোশ্যাল মিডিয়ায় স্টোরি দেবে বা স্ট্যাটাস দেবে। এবার ও চায় কি? ও চায় নর্মালি এগুলো দিয়ে তোমাকে দেখানোর জন্য যে ও কতটা কষ্টে আছে, ও কতটা দুঃখে আছে, সেটা তোমাকে ও শো করবে। এবং আর একটা বড় পয়েন্ট হচ্ছে, দেখবে ও কোনো মানে তোমার থেকে কোনো কিছু যদি রেসপন্স পায়, এতটা ও তোমার প্রতি কেয়ার হবে, এতটা তোমাকে কেয়ার করবে যে তুমি কল্পনাই করতে পারবে না। তার কারণ ও তোমাকে মানে প্রচুর প্রচুর মিস করছে, তোমাকে ছেড়ে দিয়ে ও এতটা পরিমাণে পস্তাচ্ছে যা তুমি কল্পনাই করতে পারো না। এই কারণে তোমার কোনো কিছু হলে হয়তো তোমাকে মানে তোমার সাথে কমিউনিকেশন নেই, ঠিক আছে, বাট যে কোনো কিছুতে তুমি যদি একবার মেসেজ করো, দেখবে ও দশ বার তোমার কাছে আসবে, দশ বার ও তোমাকে খবর নেবে। এবং আগে যে পরিমাণে তোমাকে সে ভালোবাসতো, মানে আগে যে পরিমাণে হয়তো আগে তুমি একবার ফোন করলে ধরতো না, দুবার ফোন করলে ধরতো না, তিনবার করলে ধরতো না, এখন দেখবে যখনই ফোন করবে একটা রিং হওয়ার সাথে সাথেই ও উঠিয়ে নেবে। এবং তোমার প্রতি এত পরিমাণে কেয়ার হবে, এত পরিমাণে তোমাকে মানে কেয়ার করবে, মানে তুমি তা কল্পনাই করতে পারবে না। এটার কারণ কিছুই না বন্ধু, যে ও এটা থেকে তুমি বুঝতে পারো যে ওই মানুষটা কিন্তু তোমাকে ছেড়ে দিয়ে প্রচুর প্রচুর পরিমাণে পস্তাচ্ছে এবং প্রচুর পরিমাণে সে আফসোস করছে এবং তোমাকে মিস করছে।
তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হয় কিংবা কোনো কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.